তাদের সাথে তোমাদের বন্ধুত্ব হবে না, বন্ধুত্ব হবে আমি আল্লাহ তাআলার সাথে। এই কারণে আল্লাহ তাআলা বলেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু। শোনো, আল্লাহ তাআলা হইলেন ইমানদারের বন্ধু। তাহলে আমাদের বন্ধু কে? তাহলে যদি আল্লাহই আমাদের বন্ধু হয়ে থাকে, তাহলে আল্লাহ যেই কাজে খুশি আমাদের সেই কাজ করা দরকার। কি বলেন, নাকি উল্টা কাজ? তাহলে আল্লাহ যেই কাজে খুশি, আল্লাহ খুশি হইল আল্লাহ তাআলার বিধান মানার মধ্যে, আল্লাহ নারাজি হইল অমুসলিমদের সাদৃশ্যতা অবলম্বন করার মাধ্যমে। এই কারণে আমরা যদি আল্লাহকে রাজি করতে চাই, তাহলে অমুসলিমদের যত কালচার আছে এগুলো পরিহার করতে হবে। আল্লাহ এবং তার রসুলের পথ মত দেখানো রাস্তা অনুযায়ী আমাদের চলতে হবে। তাহলে আমি মুমিন মুসলমান, আল্লাহ তাআলার বন্ধু। কি ভাই, এতটুকু সহজ না কঠিন? আচ্ছা, এই যে নববর্ষ পালন হয়, থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলা হয়, এটা কোত্থেকে আসছে? এটা তো বলা হয় নওরোজ, নতুন বর্ষ, নববর্ষ পালন করে। এটা আজকে নতুন না, এটা বহু বছর পুরানো ইতিহাস। খ্রিস্টানদের একটা দেবতা আছে যার নাম হলো জানুস। ওই জানুসের নামে তাদের বছর শুরু করছে জানুয়ারি। কার নামে? তাদের বিশ্বাস হলো এই জানুস নামে যে মূর্তি, এটা হলো ভাগ্য নিয়ে আসে, এটা কল্যাণ নিয়ে আসে, এটা কল্যাণের দেবতা, ভাগ্যের দেবতা। কি মূর্তি? জানুস মূর্তি। এখন তাদের বিশ্বাস হলো, খ্রিস্টানদের বিশ্বাস হলো এই জানুসের মাথা হইল দুইটা, একটা পিছন দিকে একটা সামনের দিকে। তো এটার কাজ হলো ভালো জিনিস নিয়ে আসে, কল্যাণ নিয়ে আসে। তো একত্রিশ তারিখ তারা এই জানুসের মাথার পিছনের দিক, অর্থাৎ তার যে মূর্তি, মূর্তির পিছনের যে মাথা, ওটাতে তারা পূজা করে, ওটাতে শুকরিয়া জানায় যে আপনার কারণে আমরা বিগত সময়টা খুব ভালো কাটাইছি। তারপরে যখন এক তারিখ শুরু হয়ে যায়, তথা একত্রিশ ডিসেম্বর বারোটা এক মিনিট বেজে যায়, তখন তারা ওই জানুস মূর্তির সামনের দিকে আইসা ওই সামনের মাথার দিকে তখন আনন্দ ফুর্তি করে তার পূজা করে। এইভাবে আস্তে আস্তে নববর্ষের সূচনা হয়েছে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এটা কি কোনো মুসলমানদের কালচার না অমুসলিমদের কালচার? এটা সম্পূর্ণ খ্রিস্টানদের কালচার। তাহলে খ্রিস্টানদের কালচার খ্রিস্টানরা গ্রহণ করবে, খ্রিস্টানদের কালচার মুসলিমরা কখনো গ্রহণ করতে পারে? জোরে বলেন। অতএব আমরাও এটা পারি না, আমরা করব না, করতে দিব না। আচ্ছা, এখন কারা করবে? যারা খ্রিস্টান তারা করবে, যারা অমুসলিম তারা করবে, কিন্তু আমরা মুসলিম, আমরা করব না, অপর মুসলিমকে করতে দিব না। এখন আপনি বলবেন, হুজুর আল্লাহ কোরআনে বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না, তাহলে আপনারা কেন বাড়াবাড়ি করেন?